সাহেবনগর গ্রাম পঞ্চায়েত, যেখানে রাজনৈতিক রং বদলায় ঠিক যেন গিরগিটির মতো। গত পঞ্চায়েত ভোটে 20 আসনের মধ্যে তৃণমূল 4, কংগ্রেস 9, সিপিআইএম 6 আর বিজেপি একটা আসন পেয়েছিল। সে অঙ্কের হিসেবেই কংগ্রেস সিপিআইএম জোট গড়েছিল। প্রধান হয়েছিলেন কংগ্রেসের মুজিবুর রহমান বিশ্বাস আর উপপ্রধান সিপিআইএম এর আব্দুর রশিদ। চিত্রটা এখন সম্পূর্ণ ভিন্ন। একের পর এক কংগ্রেস এবং সিপিআইএম এর সদস্য দল বদলে যোগ দিয়েছেন তৃণমূলে। সম্প্রতি সেই তালিকায় যুক্ত হয়েছে সাহেবনগর অঞ্চল কংগ্রেস সভাপতি আবু কাউসার বিশ্বাসের নাম। আবু কাউসার বিশ্বাস অভিযোগের তীর ছুড়েছেন সরাসরি প্রধান মুজিবুর রহমানের দিকে। তার দাবি, প্রধান পঞ্চায়েতের টাকা আত্মসাৎ করছেন, তাই মানুষের উন্নয়নের স্বার্থেই তিনি নাকি নাম লিখিয়েছেন ঘাসফুল শিবিরে। লক্ষ্য একটাই, অনাস্থা এনে নতুন বোর্ড গঠন করা। তবে এই অভিযোগের পাল্টা জবাব দিয়েছে কংগ্রেস। জলঙ্গি ব্লক কংগ্রেস সভাপতি আব্দুর রাজ্জাক মোল্লা তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন। তার অভিযোগ, টাকার পদের লোভ দেখিয়ে সদস্যদের ভাঙানোর চেষ্টা চলছে। দল ত্যাগী আবু কাউসারকে ইতিমধ্যেই বহিষ্কার করা হয়েছে বলেও জানান তিনি। এদিকে সিপিআইএম প্রাক্তন বিধায়ক ইউনুস সরকার তৃণমূলকে সরাসরি দুর্নীতির দল আখ্যা দিয়েছেন। তার কথায়, তৃণমূলে গেলে দুর্নীতি করা যায়, মানুষের টাকা লুটে খাওয়া যায়, তাই তার দলের কিছু সদস্যও নাকি সেই চোরের দলে গিয়েছে। এখন এই রাজনৈতিক দড়ি টানাটানি কোথায় গিয়ে থামে সেটাই দেখার। সাহেবনগর গ্রাম পঞ্চায়েতে কি সত্যিই নতুন বোর্ড গঠন হবে, নাকি পরিস্থিতি আরো জটিল হবে? এই রাজনৈতিক পালা বদলের আজ এখন জলঙ্গির বাতাসে। একটু পরেই শুনবো এই বিষয়ে কংগ্রেস নেতা আব্দুল জব্বার মুরসালিম বাবু কি বলছেন। চোখ রাখুন আমাদের খবরে। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
বলার চেষ্টা করেছে, একজনের নামও বলেছে। কেন মীরজাফর বললো বা তাদের এই বলার পেছনে কারণ কি?
সদ্য যারা জাতীয় কংগ্রেসের ভোট নিয়ে মানুষ এই মানে বর্তমানে তৃণমূলের বিরুদ্ধে ভোট করে যাকে মেম্বার করতে পারে যেসব মানুষ, তাদের ভোট নিয়ে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার পরে সদ্য বিশ্বাসঘাতকতা করে কে কবে কি করেছে তারপরে আঙ্গুল তুলবে, এটা কি মানুষ বিশ্বাস করবে না পছন্দ করে? সে তো রিসেন্ট বিশ্বাসঘাতকতা করলো জাতীয় কংগ্রেসের সঙ্গে, জাতীয় কংগ্রেসের ভোটারের সাথে। ও কাকে বিশ্বাসঘাতক বলতে চাইছে? ওই তো রিসেন্ট চলে গেল আমাদের জাতীয় কংগ্রেসের ভোট নিয়ে প্রতিনিধি তৈরি হয়ে ও তৃণমূল কংগ্রেসে গেল। ও কাকে বিশ্বাসঘাতক বলছে আমাদের জানা নাই। আমাদের মধ্যে যারা আছে, যারা জাতীয় কংগ্রেসের নেতৃত্ব, তারা জাতীয় কংগ্রেস করেছিল, তাকে মেম্বার করার টাইমে তাকে টিকিট দিয়েছিল, তারা এখন আমাদের মধ্যে আছে। আমার জানা নাই যে কে ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা।
সদ্য তৃণমূলে যোগ দেওয়া কংগ্রেসের সদস্য এবং কংগ্রেস অঞ্চল কংগ্রেসের সভাপতি দুজন আমার নাম করে কিছু অভিযোগ করেছে।
আমি নিশ্চিতভাবে বলছি, সেই রাজনৈতিক মোকাবেলায়, তৃণমূলের মোকাবেলায় আমি ছিলাম, আমি অন্যতম মুখ ছিলাম। সেখানে তৃণমূলের অরাজকতার বিরুদ্ধে, তৃণমূলের মস্তানির বিরুদ্ধে, তৃণমূলের গুন্ডাগিরির বিরুদ্ধে আমরা সেদিন তৃণমূলকে প্রতিরোধ করার চেষ্টা করেছিলাম, যাতে সাহেবনগরে তারা তাদের এই গুন্ডামি মস্তানি না চালায়। আমরা সক্ষম হয়েছিলাম। 12 সালে সেই তৃণমূলের হারমাদ বাহিনীকে প্রতিরোধ করতে সক্ষম হয়েছিলাম। তার ফলস্বরূপ 13 সালে, 2013 সালে আমরা পঞ্চায়েতে 1 নম্বর দল হয়েছিলাম, আমাদের প্রধান হয়েছিল, সিপিএম বিরোধী দল হয়েছিল, তৃণমূল কোনো সিট পেয়েছিল না, শূন্য। আমরা পঞ্চায়েত চালিয়েছি, এর আগের 5 বছর 8 সাল থেকে 13 সাল পর্যন্ত চালিয়েছি। 13 সাল থেকে 17 সাল পর্যন্ত পঞ্চায়েত আমাদের চলেছে। 17 সালে এসে আমাদের দলে ভাঙন ধরায়। তৎকালীন প্রধান তামান্না ইয়াসমিন সহ বেশ কয়েকজন কংগ্রেস সিপিএমের সদস্য তৃণমূলে যোগদান করে। সেই থেকে সাহেবনগরের মাটিতে ভোটে জিতে দল বদল করার ইতিহাস শুরু হয় প্রথম। এর আগে সিপিএমের আমলে কংগ্রেস জিতেছে, সিপিএম জিতেছে, সদস্যদের দল বদলের কোনো রাজনৈতিক ইতিহাস সাহেবনগরের মাটিতে ছিল না। প্রথম তামান্না ইয়াসমিন, সেই সময় নেতৃত্ব আফজাল হোসেন, তাদের নেতৃত্বে দলে ভাঙন ধরে। 23 সালে ওই তামান্না ইয়াসমিন প্রধান, যার নেতৃত্বে দলবদল হয়ে তৃণমূলের পঞ্চায়েত হয়েছিল, সে আমাদের বর্তমান প্রধান মুজিবুর রহমান বিশ্বাসের কাছে 200 ভোটে পরাজিত হয়। এবং আপনারা এর মধ্যে জানেন 18 সালে একবার পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেখানে আমাদেরকে কোনো ধরনের নমিনেশন দিতে দেওয়া হয়নি। সেখানেও আমাদেরকে নমিনেশন দিতে দেওয়ার প্রস্তুতির সময় পার্টি অফিসাররা হামলা চালায় আফজাল হোসেন মিল্টনের নেতৃত্বে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।